7 দিনের ডেডলাইন আর তারপরেই মিটিং ধর্নার ডাক মুখ্যমন্ত্রীর। বাংলার বকেয়া বরাদ্দে এবার বোসের অ্যাকশন, আবাসের টাকা আদায় ফের কেন্দ্রের সঙ্গে আলোচনার তোড়জোড়। রাজ্যপাল হওয়ার পর এর আগেও আমরা দেখেছিলাম একবার কেন্দ্রের সঙ্গে কথা বলেছিলেন তিনি। আমরা পুরো বিষয় নিয়ে কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, তাহলে কি আরো একবার অ্যাকশন বোসের?
সিভি আনন্দ বোস তিনি তাকে যখন প্রশ্ন করা হয় যে আগামী 2 তারিখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন যে তিনি আম্বেদকর মূর্তির নিচে তিনি ধর্নায় বসবেন, এখন এই ইস্যুটা নিয়ে একাধিকবার তার কাছেও চিঠি এসেছে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে তাকে বেশ কিছু চিঠি দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে তিনি কেন্দ্রের সঙ্গে যোগাযোগও করেছিলেন। তাহলে বিষয়টা এই জায়গায় কেন এখনো দাঁড়িয়ে আছে, কেন সমস্যার সমাধান হচ্ছে না, সেই প্রশ্নের উত্তরেই কিন্তু তিনি বলেন যে এক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে 100 দিনের কাজের টাকা ইস্যুতে তিনি এখানে দায়িত্ব নেওয়ার পর, অর্থাৎ রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার 2 মাসের মধ্যে কিন্তু তিনি সেক্ষেত্রে কেন্দ্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে এই বিষয়টা নিয়ে তিনি আলোচনা করেছিলেন। এবং শুধু তাই নয়, সেক্ষেত্রে শুধু চিঠি দেওয়া নয়, তিনি সশরীরে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে তিনি কথা বলেছিলেন, আলোচনা করেছিলেন। এবং সেই জায়গা থেকে তিনি বলেন যে এক্ষেত্রে বাংলার মানুষের স্বার্থে প্রয়োজন হলে তিনি আবার কথা বলবেন এবং সেক্ষেত্রে তিনি অতি দ্রুত কথা বলবেন, তেমনটাও কিন্তু তিনি জানিয়েছিলেন। এক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে যে এক্ষেত্রে 100 দিন তার মূল যে বক্তব্যের জায়গাটা, সেক্ষেত্রে তিনি বলছেন যে এক জায়গায় তিনি তার এই সংক্রান্ত বক্তব্যের মধ্যে তিনি বলছেন যে গণতন্ত্রের সবসময় একটা পার্থক্য থাকে যে আপনি নিজেকে নিয়ে কি ভাবছেন, অন্যেরা আপনাকে নিয়ে কি ভাবছে এবং আপনি নিজে ঠিক কি এর মধ্যে। এবং তিনি বলছেন যে পলিটিক্যাল কারণে যদি কোনো সরকার ভাবে যে কিছু কিছু পদক্ষেপ যেগুলো নেওয়া হয়েছে সেগুলো সঠিক নয়, তাদের পূর্ণ অধিকার আছে সেই ধারণাকে মানুষের সামনে তুলে ধরা। কিন্তু সেই ধারণা এবং বাস্তব অনেক সময় আলাদা হয়ে যায়, সেই সমস্ত ধারণার মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্তটা নিতে হবে তিনি বলছেন। পাশাপাশি তিনি এটাও বলছেন যে রাজ্যপাল হিসেবে তার দায়িত্ব হচ্ছে বাংলার মানুষের যাতে ভালো হয় সেই দিকটা দেখা। সেক্ষেত্রে কেন্দ্রের যদি টাকা ছাড়া উচিত হয় সেটা দেখতে হবে যে কেন্দ্র টাকা ছাড়া উচিত হলে তাকে কেন্দ্রকে ছাড়তে হবে। আর কেন্দ্র যদি টাকা না ছাড়ে এই সংক্রান্ত অর্থাৎ এই মনরেগা ইস্যুতে, তাহলে কেন কেন্দ্র টাকা ছাড়ছে না সেই বিষয়টাও দেখতে হবে এবং সেটার সমাধান করতে হবে। তিনি বলেন যে এক্ষেত্রে 100 দিন কাজের টাকা ইস্যুতে তিনি ফের কেন্দ্রের সঙ্গে কিন্তু কথা বলবেন যে, এবং মূলত তার যে বক্তব্যের নির্যাস সেটা হচ্ছে যে তিনি ফের এই বিষয়টা নিয়ে কেন্দ্রের সঙ্গে কথা বলবেন এবং কেন্দ্র যদি টাকা না ছাড়ে কি কারণে ছাড়ছে না, কোথায় সমস্যা হচ্ছে সেই বিষয়টা সমাধানের জন্য কিন্তু তার পক্ষ থেকে একটা চেষ্টা করা হবে, তেমনটাও কিন্তু তিনি জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ শ্রেয়সী। হ্যাঁ শ্রেয়সী, ধন্যবাদ শ্রেয়সী। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য শুনবো।
As governor, my only priority is that what is good for the people of Bengal should be done. If money is to be released from the government of India, we should see if the money is not released, what is the reason? Those reasons are to be addressed properly. Then for every problem there is a solution.
My duty is to see the solution in that, not to find problems in solutions. As far as this particular case is concerned, as governor, I was requested to intervene. I have intervened many times. Even within 2 weeks of my joining here, I took up the case of West Bengal to the powers that matter in the Government of India. Process is going on. If need be, I will again intervene in the interest of the people of Bengal. The political dialogue and rhetoric which takes place is not my concern.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.